ডক্টর ইউজ করা পার্সোনাল বেস্ট কন্ডিশনের নিউ শেপের Toyota Allion জি প্লাস প্যাকেজের গাড়িটির মডেল 2016, রেজিস্ট্রেশন 2019-এর, পার্ল কালারের একটি গাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন অরিজিনাল কালার এবং সামনে পিছনে বডি সেন্সর, স্পিড সেন্সর। একটা ডক্টর ইউজ করেছে। আপনারা যদি দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ইনশাল্লাহ। And projection with LED headlight, projection with LED headlight, new শেপের গাড়ি, অ্যামেজিং একটা শেপ, খুবই পছন্দের। অ্যান্ড সাইডে যদি আসি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল কালারটা পাবেন। গাড়িটার অরিজিনাল কালার, 15 সাইজের টায়ার, টায়ার একদম নতুন, চারটা টায়ার একদম নতুন পাবেন। দেখেন এটা 15 সাইজের। অ্যান্ড ভিতরের কন্ডিশনটা যদি আসেন, এক কথায় অসাধারণ, এখনো নতুন প্যাক করা, মনে হয় যে প্যাকেজিং অবস্থায় গাড়িটা আছে, এখনো প্যাকেজিং অবস্থায় গাড়িটা আছে। কিন্তু ভিতরে biscuit interior, push start, steering, cruise control and soft touch AC panel, seat power, idle stop, মানে all option auto, full load বলতে আপনারা যা যা বুঝেন একদম সব অপশন এই গাড়িটির মধ্যে পাবেন ইনশাল্লাহ। এটা Toyota Allion জি প্লাস প্যাকেজের, পিছনে আর্মরেস্ট রয়েছে, 5 সিটার একটি গাড়ি, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার। গাড়িটি এক কথায় ফ্রেশ কন্ডিশনের গাড়িটা পাবেন। সামনে পিছনে বডি সেন্সর রয়েছে। গাড়িটা একজন ডক্টর ইউজ করেছে। আসলে ডক্টরের গাড়িগুলো আলাদা প্রায়োরিটি দিয়ে থাকে অনেকেই। সো আপনারা যারা গাড়ি ক্রয় করেছেন, আসলে ডক্টরের গাড়িগুলো আপনারা একটু ফিজিক্যালি এসে ভিজিট করে এই গাড়িটা দেখতে পারেন, নিউ শেপের গাড়ি। অফকোর্স আমি যদি আপনাদেরকে একটু বুট স্পেসটা দেখাই একটু, বুট স্পেস একদম ফুল পাবেন। যেহেতু গাড়িটি শুধুমাত্র অকটেনে রান হচ্ছে, এক্সট্রা কোনো ফুয়েল নাই, সো শুধুমাত্র অকটেনে রান হয়, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। দেখেন এখন স্পেয়ার টায়ারটা যদি আপনারা দেখেন, সব কিছু একদম নতুন কন্ডিশনে আছে। গাড়িটা একদম নতুনের কন্ডিশনে গাড়িটা আছে। স্পেয়ার টায়ারটা একদম নতুন পাবেন, জাপানিজ। অ্যান্ড ম্যাটের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, একদম ফ্রেশ, মানে সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং নতুন পাবেন। এবং গাড়িটা খুবই শর্ট টাইম রান করেছে। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা যদি এসে ফিজিক্যালি প্রত্যেকটা পার্ট দেখেন, তাহলে এই গাড়িটা সম্পর্কে আপনাদের ধারণা হবে ইনশাল্লাহ। S Islam cars শোরুমে যে গাড়িগুলো আসে, প্রত্যেকটা গাড়িতে আপনার নতুনের ফিল পাবেন। শুধুমাত্র অকটেন রান হচ্ছে, মানে এক্সট্রা কোনো ফুয়েল নাই এই গাড়িটিতে। এটা হচ্ছে 1NZ 4 cylinder VVTi engine. And engine পার্টটা যদি দেখেন, এক কথায় আপনার প্রেমে পড়ে যাবেন, কারণ এরকম কন্ডিশনের গাড়ি বাজেটের মধ্যে আপনার Toyota Allion G plus package, গাড়িটি এক্সট্রা কোনো সাউন্ড নাই, নয়েজ নাই, একদম নতুন, মানে মার্কেট থেকে ডাইরেক্ট মানে ইনটেক একটা গাড়ি যেমন পাবেন, এই গাড়িটা কিন্তু অলমোস্ট সেম কন্ডিশনে পাবেন, তাও আবার বাজেটের মধ্যে, অল্প কিছু বাজেটের মধ্যে আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন। 1500 সিসির সব মানে অল অপশন অটো, নিউ শেপের সব কিছু।
Toyota Allion G plus package, new শেপের, অফকোর্স একদম ডক্টর ইউজ করেছে। 2016-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পার্ল কালারের একটি গাড়ি। গাড়িটির প্রাইস 31,60,000 টাকা, 31,60,000 টাকা। এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস। প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। আসেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা দিয়াবাড়ি, বিআরটি এর অপোজিটে S Islam car শোরুম। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন আরেকটি গাড়ির রিভিউতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম লিঙ্ক দিন আছে, ওইগুলোর সাথে কানেক্টেড থাকবেন।